আমি যে ট্রেনটিতে আজকে ভ্রমণ করতেছি এটা হচ্ছে কপোতাক্ষ এক্সপ্রেস। এদিকে কিন্তু নতুন ভবন নির্মাণ হচ্ছে Chuadanga রেল স্টেশনের। ছয় হাজার ছয়শো সাত লোকোমোটিভ নিয়ে কিন্তু এই মাত্র কপোতাক্ষ এক্সপ্রেস। আর এই ট্রেনটির নাম লোকমুখে কিন্তু একেবারে অ্যাম্বুলেন্স ট্রেন হয়ে গেছে। ছেড়ে চলে যাচ্ছি ঠিক Alamdanga র উদ্দেশ্যে। আর এই হচ্ছে রেল গেট। চলে এসেছি Alamdanga রেলওয়ে স্টেশন। এই Alamdanga রেল স্টেশন ছেড়ে কিন্তু চলে যাচ্ছি Porada রেল স্টেশনের দিকে। লুপ লাইন ছেড়ে এখন মেন লাইনের ভিতরে কিন্তু প্রবেশ করে ফেললাম। আর এই হচ্ছে পোড়াদাহ জংশন। অবশ্যই ট্রেন থেকে উঠা এবং নামার সময় সাবধানতা অবলম্বন করবেন। ধন্যবাদ মামা আপনাকে। আর এই ট্রেনটি কিন্তু অ্যাম্বুলেন্স ট্রেন নামেও কিন্তু পরিচিত। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে এসেছি। তো আমি এখন যেখানে অবস্থান করছি Chuadanga রেলওয়ে স্টেশন। দেখুন নতুন ভবন নির্মাণ হচ্ছে, আমার ব্যাকগ্রাউন্ড দেখে হয়তো বুঝে গেছেন। এদিকে কিন্তু নতুন ভবন নির্মাণ হচ্ছে Chuadanga রেলওয়ে স্টেশনের। আর এখন কিন্তু ঠিক এই জায়গায় কিন্তু কার্যক্রম কিন্তু চলমান রয়েছে। আর আমরা আজকে ভ্রমণ করব বাংলাদেশের অ্যাম্বুলেন্স খ্যাত কপোতাক্ষ এক্সপ্রেস। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি প্ল্যাটফর্মের দিকে চলে যাই, যেহেতু সময় প্রায় হয়ে এসেছে। আর ইতিমধ্যে খবর হয়ে গেছে দর্শনা থেকে কিন্তু কপোতাক্ষ এক্সপ্রেস ছেড়ে কিন্তু চলে এসেছে। আর আমরা Chuadanga স্টেশনে যে প্ল্যাটফর্ম রয়েছে, এক নম্বর প্ল্যাটফর্ম রয়েছে, সেখানে কিন্তু আমরা চলে যাব। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি প্ল্যাটফর্মের দিকে চলে যাই আর কপোতাক্ষ এক্সপ্রেসের ভ্রমণটা আপনাদেরকে একটু দেখাই। Chuadanga রেল স্টেশন থেকে সাগরদাঁড়ি এক্সপ্রেস ছেড়ে চলে যাচ্ছে ঠিক Khulna র অভিমুখে। ইতিমধ্যেই কিন্তু আমি Chuadanga যে রেল স্টেশন রয়েছে তার প্ল্যাটফর্মের ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলেছি। আর আমি এখন ঠিক রয়েছি ওভার ব্রিজের উপরে। যদি এখান থেকে আপনাদেরকে একটু ভিউটা দেখাই, এই যে দেখুন, এটা হচ্ছে Alamdanga র দিক থেকে ছেড়ে এসেছে যে লাইনটা, Alamdanga, Porada, ভেড়ামারা, ঈশ্বরদী, এদিক দিয়ে কিন্তু Rajshahi, ঢাকা, আপনারা এদিক দিয়ে কিন্তু চলে যেতে পারেন। আমি যদি এইদিকে আপনাদেরকে একটু দেখাই, ঠিক এদিকটা চলে গেছে Khulna র দিকে, Khulna সহ বেনাপোল, এমনকি এখান থেকে আপনারা মংলাতেও যেতে পারবেন। তো দেখুন, এই হচ্ছে প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম নম্বর এক এবং প্ল্যাটফর্ম নম্বর দুই। তো দেখুন, কিছুক্ষণের ভিতরেই কিন্তু কপোতাক্ষ এক্সপ্রেস এখানে কিন্তু চলে আসবে। আর দেখতে পাচ্ছেন হয়তো কি পরিমাণে যাত্রী কিন্তু এই কপোতাক্ষ এক্সপ্রেস কিন্তু হয়ে থাকে। বাংলাদেশের অ্যাম্বুলেন্স খ্যাত যে ট্রেনটি রয়েছে সেটাই কিন্তু কপোতাক্ষ এক্সপ্রেস। কিছুক্ষণের ভিতরেই কিন্তু কপোতাক্ষ এক্সপ্রেস ঠিক এদিক দিয়ে মানে Khulna থেকে ছেড়ে আসবে। এর সামনে যে স্টেশন রয়েছে সেটা হচ্ছে দর্শনা স্টেশন রয়েছে। ঠিক দর্শনা থেকে ছেড়ে সরাসরি চলে আসবে Chuadanga র এক নম্বর প্ল্যাটফর্মে। আমি এখন রয়েছি Chuadanga রেল স্টেশনে যে দুই নম্বর প্ল্যাটফর্ম রয়েছে, আমি কিন্তু ঠিক দুই নম্বর প্ল্যাটফর্মে কিন্তু অবস্থান করছি। আর আমাদের যে ট্রেনটি কপোতাক্ষ এক্সপ্রেস ঠিক এদিক দিয়ে কিন্তু আসবে। দুই তিন মিনিটের ভিতরে কিন্তু Chuadanga যে রেল স্টেশন রয়েছে এক নম্বর প্ল্যাটফর্মে কিন্তু প্রবেশ করবে। এই হচ্ছে দুই নম্বর প্ল্যাটফর্ম, এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। তো আমি আজকে ভ্রমণ করছি Chuadanga থেকে Porada পর্যন্ত, সামান্য কিছু কিলোমিটার। তো এই কিলোমিটারে এই ট্রেনে কি পরিমাণ ভিড় হয় সেগুলো আপনাদেরকে একটু দেখাবো। আর Chuadanga রেল স্টেশন থেকে কিছুক্ষণের ভিতরে আমরা কপোতাক্ষ এক্সপ্রেসে করে চলে যাব পোড়াদাহার উদ্দেশ্যে। তো সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যেই কপোতাক্ষ এক্সপ্রেস কিন্তু Chuadanga র এক নম্বর প্ল্যাটফর্মে কিন্তু প্রবেশ করবে। তো এই যে দেখুন, এই হচ্ছে কপোতাক্ষ এক্সপ্রেস। আর এটি কিন্তু এখন Chuadanga যে এক নম্বর প্ল্যাটফর্ম আছে, ছয় হাজার ছয়শো সাত লোকোমোটিভ নিয়ে কিন্তু এই মাত্র কপোতাক্ষ এক্সপ্রেস Chuadanga রেল স্টেশনের ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলেছে। বাংলাদেশের একমাত্র ট্রেন যেটা অ্যাম্বুলেন্স খ্যাত নামে পরিচিত সেটা হচ্ছে কপোতাক্ষ এক্সপ্রেস। আর ইতিমধ্যে কিন্তু Chuadanga এক নম্বর প্ল্যাটফর্মে কিন্তু প্রবেশ করে ফেলেছে। এই যে দেখুন, এক নম্বর প্ল্যাটফর্মের ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলেছে সেই কাঙ্ক্ষিত অ্যাম্বুলেন্স খ্যাত কপোতাক্ষ এক্সপ্রেস। বাংলাদেশের নতুন সংযোজন হয়েছে আন্তনগর ট্রেনগুলোতে লাগেজ ভ্যান। আর এখান থেকে কিন্তু বগি শুরু হয়েছে, এখান থেকে একেবারে শেষ পর্যন্ত। এটা ক বগি পড়েছে, যারা Khulna থেকে Rajshahi যাবেন ক বগিগুলো কিন্তু পিছনের দিকে থাকবে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু যাত্রী হয়েছে, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি পরিমাণে যাত্রী হয়েছে এই কপোতাক্ষ এক্সপ্রেসে। তো দেখুন, বাংলাদেশের একমাত্র অ্যাম্বুলেন্স ট্রেন নামে খ্যাত এই কপোতাক্ষ এক্সপ্রেস। আর আমরা কিন্তু আজকে ঠিক Chuadanga স্টেশন থেকে Porada স্টেশন পর্যন্ত কাভার করব। তো ইতিমধ্যেই কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে। আর এইমাত্র আমরা Chuadanga রেল স্টেশনে যে প্ল্যাটফর্ম রয়েছে, এক নম্বর প্ল্যাটফর্ম রয়েছে, সেখান থেকে ছেড়ে চলে যাচ্ছি ঠিক Alamdanga র উদ্দেশ্যে। আর এই ট্রেনটি Alamdanga স্টপেজ রয়েছে, তারপর Porada স্টপেজ রয়েছে, ভেড়ামারা রয়েছে। এভাবে আপনারা চলে যাবেন ঠিক Rajshahi তে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই Alamdanga স্টেশনে। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে Chuadanga রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম, এই যে এক নম্বর প্ল্যাটফর্ম Chuadanga রেল স্টেশনের যে অবকাঠামোটি এটা কিন্তু নির্মাণাধীন রয়েছে। আপনারা এর আগে অন স্ক্রিনে দেখেছেন নির্মাণাধীন রয়েছে। এই যে এই বিল্ডিংগুলো কিন্তু একেবারে সে ব্রিটিশ আমলের বিল্ডিং ছিল, আর এগুলো ভেঙে কিন্তু নতুন করে কিন্তু নির্মাণ চলমান রয়েছে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই Alamdanga রেল স্টেশনে। আর আপনাদেরকে বলছি, ইতিমধ্যে বাংলাদেশে অনেক ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে ট্রেনে উঠা নিয়ে, ট্রেন থেকে নামা নিয়ে, ট্রেনের সামনে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু দুর্ঘটনার সম্মুখীন হয়েছে অনেকেই। এগুলো সবই কিন্তু হয়েছে অসাবধানতার কারণে। আপনারা ট্রেনে ওঠার সময়, নামার সময় এবং চলন্ত গাড়িতে যখন যাবেন, জানালার দিকে এবং দরজার পাশে অবশ্যই সাবধানতার সহিত চলাফেরা করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা এই Chuadanga রেল স্টেশন থেকে সরাসরি চলে যাই Alamdanga র উদ্দেশ্যে। আর দেখুন এই হচ্ছে সেই কপোতাক্ষ এক্সপ্রেস, এখন কিন্তু ট্রেনটি বাঁকা হয়ে গেছে। আর এই হচ্ছে রেল গেট, Chuadanga র একমাত্র যেটা রেল গেট সেটা হচ্ছে রেল গেট। তো আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি Alamdanga য় চলে যাই। বাংলাদেশের একমাত্র দোতলা রেল স্টেশন Alamdanga স্টেশনে কিন্তু ইতিমধ্যে কিন্তু আমরা প্রবেশ করতেছি। আর আমরা দূর থেকে দেখতে পাচ্ছি প্ল্যাটফর্ম নম্বর একে কিন্তু কপোতাক্ষ এক্সপ্রেস কিন্তু প্রবেশ করতেছে। যেহেতু Alamdanga রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মটা খুবই ছোট, এজন্য এই ট্রেনটি পুরোটা ধরবে কিনা জানি না। এই দেখুন পিছনে কিন্তু আরও কিন্তু দুইটা বগি রয়েছে লাগেজ ভ্যান দিয়ে। আর এই যে দেখুন Alamdanga যে প্ল্যাটফর্মের একেবারে প্রবেশ মুখ, সেখানে কিন্তু আমাদের বগিটি কিন্তু থেমে গেল। এই যে দেখুন। তো সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা চলে এসেছি Alamdanga রেলওয়ে স্টেশন। এই যে Alamdanga রেলওয়ে স্টেশন। আর Alamdanga রেল স্টেশন হচ্ছে বাংলাদেশের দোতলা বিশিষ্ট রেল স্টেশন। বাংলাদেশ নয় তথা এশিয়া মহাদেশের সর্ব উঁচুতে যে রেল স্টেশনটি অবস্থিত সেটা হচ্ছে Alamdanga রেলওয়ে স্টেশন। আমি ওদিকে যেয়ে আপনাদেরকে দেখাতে পারতেছি না, কারণ প্রচুর পরিমাণে কিন্তু যাত্রী রয়েছে। আর পিছনে কিন্তু একটি, দুইটি, তিনটি, দেখুন প্ল্যাটফর্ম কিন্তু পাইনি, তিনটা বগিতে পাইনি লাগেজ ভ্যান সহ। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি ট্রেনের ভিতরে উঠে পড়ি। আর ইতিমধ্যে ট্রেনের হুইসেল দিয়ে দিয়েছে। আর আমরা কিন্তু এই Alamdanga রেল স্টেশন ছেড়ে কিন্তু চলে যাচ্ছি Porada রেল স্টেশনের দিকে। এই যে দেখুন, এই হচ্ছে Alamdanga rail station. Alamdanga rail station বাংলাদেশের দোতলা বিশিষ্ট কিন্তু রেল স্টেশন। বাংলাদেশ নয়, এশিয়া মহাদেশের সর্ব উঁচু যে রেল স্টেশন রয়েছে সেটাই কিন্তু এই Alamdanga রেল স্টেশন। আর ইতিমধ্যে কিন্তু আমরা ছেড়ে চলে যাচ্ছি Alamdanga রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে।
আর দেখুন, আমি যে ট্রেনটিতে আজকে ভ্রমণ করতেছি এটা হচ্ছে কপোতাক্ষ এক্সপ্রেস। এটা লোকে মুখে একেবারে অ্যাম্বুলেন্স এক্সপ্রেস নামে কিন্তু পরিচিত হয়ে গেছে। এই ট্রেনটিতে প্রচুর পরিমাণে কিন্তু রোগী যাত্রী থাকে, যেটা Rajshahi যায় আর Khulna থেকে Rajshahi কাভার করে এই ট্রেনটি। চাচা রিস্ক নিয়েন না, চাচা রিস্ক নিয়েন না। তো দেখুন, ইতিমধ্যে আপনারা কিছু ভিডিও দেখেছেন, বাংলাদেশে কিন্তু ভাইরাল হয়েছে ট্রেনে ওঠা নামা এবং ট্রেনের সামনে দাঁড়িয়ে ছবি উঠানো নিয়ে। তো অবশ্যই আপনারা এগুলো থেকে একটু বিরত থাকবেন বা সাবধানে এগুলো করবেন। তো ট্রেনে ভ্রমণ করলে অবশ্যই নামা ওঠার সময় সাবধানতা অবলম্বন করবেন। এই যে দেখুন, Alamdanga রেল স্টেশনের প্ল্যাটফর্ম ছেড়ে কিন্তু আমরা চলে যাচ্ছি Porada রেল স্টেশনের দিকে। আর এই Alamdanga রেল স্টেশন কিন্তু ব্রিটিশ আমলের ব্রডগেজ রেল স্টেশন। এই যে দেখুন, আমরা লুপ লাইন ছেড়ে এখন মেন লাইনের ভিতরে কিন্তু প্রবেশ করে ফেললাম। তো প্রিয় ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সাথে দেখা হচ্ছে Porada রেল স্টেশনে। এইমাত্র এশিয়া মহাদেশের দোতাল রেল স্টেশন থেকে কিন্তু আমরা চলে যাচ্ছি Porada রেল স্টেশন বা Porada জংশনে। আর Porada জংশন থেকে কিন্তু দুই লাইনে ভাগ হয়ে যায়, একটা যমুনার দিকে আর একটা পদ্মা সেতুর দিকে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি Porada স্টেশনে আপনাদের সাথে কথা বলি। সম্মানিত ভিউয়ার্স, আমরা কিছুক্ষণের ভিতরেই Porada জংশন স্টেশনে কিন্তু প্রবেশ করব। আর ইতিমধ্যে আমি লুপ লাইন দেখতে পেয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, আমাদের ট্রেনটি কিন্তু এখন বাঁকা হয়ে গেছে, বাঁকা হয়ে এক নম্বর প্ল্যাটফর্মের ভিতরে কিন্তু প্রবেশ করতেছে। দেখতে পাচ্ছেন হয়তো এখন আমরা প্রবেশ করতেছি Porada রেল জংশন স্টেশনে। তো দেখুন, এখান থেকে কিন্তু লাইনগুলো কিন্তু ভাগ হয়ে যায়, একটি কুষ্টিয়ার দিকে চলে যায় এবং আরেকটি ঈশ্বরদীর দিকে চলে যায়। এই যে দেখুন, আমি কিন্তু ইতিমধ্যে প্ল্যাটফর্ম কিন্তু দেখতে পেয়েছি। আর এই হচ্ছে রেল গেট, এই হচ্ছে জিয়া রোডের রেল গেট, আর এই হচ্ছে Porada জংশন। এক নম্বর প্ল্যাটফর্মের ভিতরে প্রবেশ করে ফেললো কপোতাক্ষ এক্সপ্রেস তথা অ্যাম্বুলেন্স ট্রেন। এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। আর আমরা কিন্তু ইতিমধ্যেই এক নম্বর প্ল্যাটফর্মের ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলেছি। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু যাত্রী রয়েছে। অবশ্যই ট্রেন থেকে উঠা এবং নামার সময় সাবধানতা অবলম্বন করবেন। আর এই যে দেখুন, কপোতাক্ষ এক্সপ্রেসের এসি কম্পার্টমেন্টের দায়িত্ব রয়েছে আমাদের এই মামা রয়েছে। ধন্যবাদ মামা আপনাকে। আবারও একদিন দেখা হবে। তো এখন আমরা চলে যাচ্ছি প্ল্যাটফর্মের বাইরে।
তো এইমাত্র আমরা বিদায় দিয়ে দিচ্ছি কপোতাক্ষ এক্সপ্রেসকে। আর এটি হচ্ছে Porada জংশন স্টেশন। আর এই জংশন স্টেশনের কিন্তু চারটা প্ল্যাটফর্ম রয়েছে। আমরা এক নম্বর প্ল্যাটফর্মে কিন্তু নেমেছি। আর এই ট্রেনটি কিন্তু অ্যাম্বুলেন্স ট্রেন নামেও কিন্তু পরিচিত। এই ট্রেনটিতে প্রচুর পরিমাণে কিন্তু রুগী বহন করে, যেটা Rajshahi অভিমুখী। আর Khulna থেকে Rajshahi সকালের একটি ট্রেন রয়েছে, শুধুমাত্র এই কপোতাক্ষ এক্সপ্রেস। এই ট্রেনের টিকিট কিন্তু একেবারেই ছয় সাত দিন আগে থেকে শেষ হয়ে যায়। তো যারা এই ট্রেনটিতে ভ্রমণ করতে যাচ্ছেন অবশ্যই অগ্রিম টিকিটগুলো কিন্তু কিনে রাখবেন। পাঁচ থেকে ছয় দিন আগে কিন্তু টিকিট কেটে রাখবেন। আর তাছাড়া কিন্তু অনলাইনে আপনারা টিকিট পাবেন না এবং অফলাইনেও কিন্তু টিকিট পাবেন না। আর এই হচ্ছে Porada জংশন স্টেশন। আর আমরা ঠিক এখান থেকে কিন্তু নেমে চলে যাব Porada কাপড়ের হাটে। আর এটি হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট, Porada কাপড়ের হাট, ঠিক এইখানে কিন্তু পড়েছে। তো আমি যদি জংশনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে দেখুন, এটা হচ্ছে এক, দুই নম্বর, তিন এবং চার নম্বর প্ল্যাটফর্ম কিন্তু এদিকে রয়েছে। আমি জাস্ট কিন্তু এক, দুই, তিন, চারের মাঝখানে কিন্তু রয়েছি। আর এটিকে জংশন বলার একটাই কারণ, দেখুন এখান থেকে লাইনগুলো এসে কিন্তু দুই দিক থেকে কিন্তু ভাগ হয়ে গেছে, এদিকে এবং এদিকে। এদিক দিয়ে যদি আপনারা ঢাকায় যান তাহলে যমুনা সেতু হয়ে যেতে পারবেন, আর এদিক দিয়ে যদি আপনারা ঢাকায় যান তাহলে কিন্তু পদ্মা সেতু হয়ে যেতে পারবেন। তাহলে এখান থেকে কিন্তু দুইটা লাইন কিন্তু ভাগ হয়ে গেছে, পদ্মা এবং যমুনা। তো এই ছিল Porada জংশন থেকে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে নতুন কোনো ভ্রমণ, নতুন কোনো দোকানে, নতুন কোনো হাটে আবার আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সকালে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।